আসসালামু আলাইকুম সবাইকে, জুনুবাই পেজে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে সবাই সুস্বাস্থ্য কামনা করছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে সেটা আমাদের ভাদুঘরের বান্নি, যেটাকে ভাদুঘরের মেলা বলা হয়। ঐতিহ্যবাহী ভাদুঘরের এই বান্নিতে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলুন আমার সাথেই থাকুন, পুরোটা ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আশা করি অনেক অনেক বেশি মজা পাবেন। সো দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক, let's go. Bangla বর্ষপঞ্জির প্রথম মাস বৈশাখ। এই মাস যেন বাংলার প্রাণ, উৎসব আর কৃষিভিত্তিক সংস্কৃতির প্রতিচ্ছবি। বৈশাখ মানে নতুনের আহ্বান, পুরাতনকে বিদায় জানিয়ে জীবনে নতুন সূচনার বার্তা। এই উপলক্ষে বাংলার গ্রামগঞ্জে, শহরে, হাটে বাজারে বসে নানান রঙিন মেলা ও আঞ্চলিক ভাষায় যেটাকে বলে বান্নি, যা আমাদের ঐতিহ্যের জীবন্ত করে তোলে। তো আজকে আমি যেই বান্নিটিতে গিয়েছিলাম এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার ভাদুঘরের ঐতিহ্যবাহী মেলা বা বান্নি, যেটি প্রায় শত বছরের একটি ঐতিহ্য বহন করে যাচ্ছে প্রজন্মের পর প্রজন্ম। এই ইত্যাদি ইত্যাদি আরও যা থাকে, নাগরদোলা, পুতুল নাচ, এসব যেন শুধু কেনাকাটা নয়, বরং একটি সামাজিক মিলন মেলার রূপ নেই। এই মেলাগুলোর বিশেষত্ব হলো লোকজন সংস্কৃতির বহিঃপ্রকাশ, পালা গান, জারি গান, সারি গান, বাউল গানের আসর এবং গ্রামীণ নাটক। এসব আয়োজন যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলা সংস্কৃতিকে বহন করে চলেছে। শিশু কিশোরেরা যেমন আনন্দে মেতে ওঠে, তেমনি বয়স্করাও ফিরে পান তাদের শৈশবের স্মৃতি। বৈশাখের মেলা কেবল বিনোদনের মাধ্যমই নয়, এটি একটি কৃষিভিত্তিক উৎসবও বটে। নতুন ফসল গড়ে ওঠার আনন্দ এবং নতুন বছরের আশীর্বাদ কামনায় কৃষকেরা এই মেলাগুলোর আয়োজন করে থাকে। অনেক জায়গায় আবার গরু দৌড়, হাল হাতা, মাটির হাঁড়িতে দই খাওয়ার প্রতিযোগিতা ইত্যাদি আরও অনেক কিছু আয়োজন করে থাকে এই মেলাগুলোর সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য।
আজকের প্রযুক্তি নির্ভর যুগেও বৈশাখী মেলা বা বান্নি আমাদের শেকড়ে ফিরে যাওয়ার অনন্য একটি উপলক্ষ। এই মেলাগুলো শুধু উৎসব নয়, বরং এটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক আন্দোলনের অংশ, যা গ্রামীণ জীবনের প্রাণ আর বাঙালির চিরন্তন ঐতিহ্যের প্রতীক। বরং মানুষের দৈনন্দিন জীবন ও কৃষিকাজ থেকে গড়ে ওঠা এক ধারাবাহিক ঐতিহ্য, যেটা ধরে রেখেছে প্রজন্মের পর প্রজন্ম, বছরের পর বছর। বান্নি বা বান্নি শব্দটি মূলত বাংলার গ্রামীণ এলাকায় প্রচলিত একটি লোকজ উৎসব বা মেলার নাম, যা বৈশাখ মাসে অনুষ্ঠিত হয়। তবে এই বান্নির নির্দিষ্ট উৎপত্তির সময়কাল সম্পর্কে কোনো লিখিত ইতিহাস নেই। এটি মৌখিক ঐতিহ্যের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা একটি উৎসব, যার উৎপত্তি সম্ভবত প্রাচীন কৃষিভিত্তিক সমাজে। বান্নি বা মেলার ঐতিহ্যবাহী আরেকটি খাবার হচ্ছে জিলাপি। আপনি যদি গুড়ের জিলাপি না খেলেন তাহলে আপনার বান্নি যাওয়াটাই বৃথা। মেলা মানে শিশুদের বিনোদনের কেন্দ্রবিন্দু, আর এই ধরনের রাইডগুলো তার অন্যতম, যা শিশুদেরকে আকর্ষণীয় করে তোলে মেলার প্রতি। ব্যক্তিগতভাবে এই রাইডগুলা আমারও অনেক ভালো লাগে। আর এই নগরদোলাগুলো তো অসাধারণ, যা মেলার আনন্দ এবং সৌন্দর্যের মাত্রা দ্বিগুণ করে দিয়েছিল। মেলা বা বান্নির উৎপত্তি সম্ভবত কয়েক শত বছর পুরনো এবং এটি বাংলার লোকজ সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি ইতিহাসের নির্দিষ্ট তারিখে নয়, বরং মৌখিকভাবেই মানুষের সৃষ্টি।
আজকে আকাশ মেঘলা হওয়ায় আমার মনে হয় সবচেয়ে বেশি লস খেয়েছে এই ব্যবসায়িকগুলা। তারা রমরমা একটা ব্যবসা করতো যদি রৌদ্র থাকতো, তবে তাদের ব্যবসাও ছিল সাদামাটা, ওই রকম মানুষ বান্নিতে ছিল না, যার কারণে তাদের ব্যবসাও জমজমাট হয় নাই। আর পাকা ব্যবসায়িকরা তো মাথায় হাত রীতিমতো। আমি তো তাদের সাথে কথা বললাম, খাবার দাবারের প্রতিও মানুষের ওই রকম কোনো টান ছিল না। বান্নি, যা অনেক স্থানে বৈশাখী মেলা নামেও পরিচিত, সাধারণত বৈশাখ মাসের প্রথম কয়েক সপ্তাহ গ্রামের খোলা মাঠ, স্কুল প্রাঙ্গণ বা নদীর ধারে বসে এসব মেলায় থাকে হরেক রকমের পণ্য দোকান, কাঁচা মিঠাই, হাঁড়ি পাতিল, মাটির খেলনা, বাঁশের জিনিসপত্র, গ্রামীণ কাপড়। গ্রাম্য মেলা বাংলাদেশের প্রাচীন ঐতিহ্য। আমাদের দেশে নানা উৎসব উপলক্ষে গ্রাম্য মেলায় প্রচলন রয়েছে। বহুকাল ধরে এই দেশের মানুষ মেলার মাধ্যমে উৎপাদিত পণ্য ও তৈরি জিনিস বেচাকেনা করে আসছে। এছাড়া মেলায় আনন্দ উপভোগেও সুযোগ রয়েছে। মেলাতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ নৌকা নিয়েও আসে। আমাদের আজকের এই মেলাতে অনেক অনেক নৌকা আসছিল, মানুষের সমারোহ এতে করে দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আকাশে ঘুড়ি ওড়ার দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে, তো আমিও অনেকক্ষণ ভিডিওটা করেছিলাম। তারই সাথে বেলা বাড়ার সাথে সাথে মানুষের সমারোহ অনেক বেড়ে গিয়েছিল মেলাতে, যা মেলার সৌন্দর্য দ্বিগুণ করে দিয়েছিল। বড়দের পাশাপাশি শিশুদের উপস্থিতিও ছিল স্মারক। এরই সাথে সাথে শেষ হয়ে গেল আজকের এই সুন্দর বান্নির ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে জানি, আপনাদের অনেক কষ্ট হয়েছে, কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।